প্রথমে গাছের গোড়ায় যত্ন না করে গাছের আগায় যদি যত্ন করি তাহলে কি গাছ বাঁচবে? ঠিক তেমনই চুলের ক্ষেত্রেও তাই।
আমি আজকে শুধুমাত্র চুলের গোড়াতে দেওয়ার জন্য একটি ন্যাচারালি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। আর আশা করছি আমার এই ভিডিওটা অনেক আপুরা বা আন্টিরা দেখে অনেক উপকৃত হবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন একটি ব্লগ নিয়ে আবারও হাজির হলাম আমার চুলের যত্ন নিয়ে। আমার চুল আগে অনেক পরিমাণের পাতলা ছিল এবং শর্ট ছিল। আমাকে যারা যারা আগে থাকতে চিনো তারা কিন্তু আমার চুলের সম্পর্কেও খুব ভালো মতন জানো। আমার চুল এত পরিমাণের পাতলা ছিল, এত পরিমাণের শর্ট ছিল যে সবাই এখন শুধু আমাকে একটাই প্রশ্ন করে, আমার চুল কিভাবে লম্বা হলো, আমার চুল কিভাবে এত ঘন হলো। আসলে এখনো পর্যন্ত আমার চুল আহামরি এতটাও ঘন না, কিন্তু আগের তুলনায় অনেকটাই ভালো। আর এটা সত্যি যে আগের থেকে আমার চুল অনেক অনেক লং হয়েছে, আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আমার যত্নের কারণে। আর সবাই কিন্তু মাশাল্লাহ বলতে একদম ভুলে যাবা না, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবা। আমি আজকে আমার চুলের গোড়াতে হেয়ার প্যাক লাগাবো দেখে আমি রাতের বেলা আমার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত হেয়ার অয়েল লাগিয়েছিলাম। আজকে আমি চুলের গোড়ার জন্য যে প্যাকটা বানাবো সেই প্যাকটা চুলে দেওয়ার আগে কিন্তু অবশ্যই চুলের গোড়া থেকে আগা পর্যন্ত হেয়ার অয়েল লাগিয়ে নেবেন। আর আমি আজকে সকাল সকাল হেয়ার প্যাক লাগাবো দেখে ঘুম থেকে আগে উঠে গেছি। আর ভিডিওতে কিন্তু আমি আমার বাবাইকে একটু দেখিয়েছিলাম যে আমার বাবাই ঘুমাচ্ছিল। হেয়ার প্যাক বানানোর জন্য প্রথমত আমার যেটা লাগবে সেটা হচ্ছে কালো কেশি। কালো কেশির জন্য আমি ছাদে চলে আসলাম। ছাদে আমার টপের মধ্যে অনেক অনেক কালো কেশি ধরে আছে, সেখান থেকেই আমি আজকে কালো কেশি নিব। আজকের হেয়ার প্যাকের জন্য মেইন উপকরণই হচ্ছে কালো কেশি। কালো কেশি কারা কারা চিনো আর যারা যারা চিনো না তাদেরকে একটু বলি। কালো কেশির গাছ সেম দেখতে এরকম হবে, এর ডালাগুলো হচ্ছে একটু খসখসা টাইপের হবে। কালো কেশির ফুলগুলো হবে সাদা কালার।
সেই সাদা কালার ফুল কিছুদিন পরে ঠিক এরকম কালো জিরার মতন বীজ হবে। এই বীজ মাটির মধ্যে যেখানে সেখানেই পড়লে
কোনো প্রকার যত্ন ছাড়া অযত্নেই হয়ে ওঠে। আর সেই অযত্নের গাছই আবার আমাদের চুলের জন্য কত উপকার দেয়, তাহলে বুঝেন অযত্নের গাছ আমাদের চুলের জন্য কতটা উপকারী। আরো লাগবে অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু ছাদের টবের মধ্যে ছিল, তবে আমি ভাবলাম আমার বারান্দার মধ্যে আছে, তাহলে আমি আজকে বারান্দা থেকেই নেই। আরো লাগবে আদা আর রসুন, পেঁয়াজ। পেঁয়াজের ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, ভিডিওতে তোলা হয়নি। আমি দিয়েছি পেঁয়াজ, আদা আর রসুন লাগবে। আর সেই অ্যালোভেরার জেলটা আমি বের করে নিয়েছি।
এইবারে সবকিছু একত্রে করে ভালো মতন ব্লেন্ড করে নেব।
আর আমি কিন্তু পরিমাণ মতন করে নিয়েছি, যেন আমি সবগুলো হেয়ার প্যাক শুধুমাত্র আমি আমার চুলের গোড়াতেই দিতে পারি। আচ্ছা চলো একটু জেনে নেই এই হেয়ার প্যাকটা চুলের গোড়ায় দিলে কি কি উপকারিতা পাওয়া যাবে। কালো কেশে চুলে দিলে চুলের গোড়া মজবুত হয়, চুল গজাতে সাহায্য করে, চুলকে করে ঘন এবং মসৃণ আর কালো ঝলমলে। অ্যালোভেরাও কিন্তু সেম কাজ করবে, ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যাবে। আর আদা রসুন পেঁয়াজে কাজ করবে, চুল গজাতে সাহায্য করবে। যেই স্থানে চুল উঠে যায়, চুল গজায় না সহজে, সেই স্থানে চুল গজাতে দ্রুত কাজ করবে। এই হেয়ার প্যাকটা আমি আমার চুলে 1 ঘন্টা রেখে আমি শুধু পানি দিয়ে ভালো মতন ওয়াশ করে নিব। আমি কিন্তু আজকে শ্যাম্পু করব না, কালকে করব, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তোমরা ট্রাই করে দেখতে পারো, ভালো রেজাল্ট পাবা ইনশাল্লাহ। তোমাদের কোনো কিছু যদি জানার থাকে তাহলে আমাকে বলবা, আমি জানানোর চেষ্টা করব। আচ্ছা, আইসক্রিম খেতে খেতে আমি আমার আজকের ব্লগটি শেষ করছি। আবারও নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে, আর এখনো যারা যারা ফলো করো নাই তারা ফলো করে লাইক কমেন্ট করে সাথে থাকো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।